এক মাসের মধ্যে পরপর তিনবার ভাঙল গঙ্গাসাগরের কপিলমুনির মন্দির সংলগ্ন এলাকা। সামনেই গঙ্গাসাগর মেলা, তার আগে ভাঙন রোধে তৎপর হয়ে উঠল প্রশাসন। গঙ্গাসাগরের কপিলমুনি মেলা চত্বরে ভাঙন পরিস্থিতি দেখল সরকারি প্রতিনিধি দল। নেতৃত্বে ছিলেন সুন্দরবন উন্নয়ন মন্ত্রী বঙ্কিম হাজরা। উচ্চ পর্যায়ের প্রতিনিধি দলটি ঘুরে দেখে মেলা মাঠ সহ এক নম্বর থেকে পাঁচ নম্বর ভাঙন কবলিত এলাকা। ভাঙনের কবলে পড়ে দিনের পর দিন কপিলমুনির মন্দির সংলগ্ন এলাকা চলে যাচ্ছে নদী গ্রাসে। বাদ পড়েনি বিদ্যুতের খুঁটি থেকে শুরু করে স্থানীয় দোকানপাট, বড় বড় গাছ, অস্থায়ী জলের ট্যাঙ্ক সবই চলে গিয়েছে নদী গর্ভে। সেচ দপ্তরের প্রিন্সিপাল সেক্রেটারি এবং সেচ দপ্তরের ইঞ্জিনিয়ার সহ অন্যান্য আধিকারিকরা গঙ্গাসাগর কপিলমুনি মন্দির চত্বরের ভাঙন কবলিত এলাকাগুলি ঘুরে দেখে একটি ব্লু প্রিন্ট তৈরি করবেন। পরিকল্পিতভাবে পাকাপাকি এই ভাঙন রোধে কাজ করা হবে। তার আগে খুব শীঘ্রই বাঁধ মেরামতির কাজ শুরু হবে বলে আশ্বাস দেন সুন্দরবন উন্নয়ন মন্ত্রী।
ভবিষ্যতে এটাকে কী করে প্রোটেক্টেড করা যায়, যেহেতু এটা একটা রিলিজিয়ান স্পট, হ্যাঁ, সেটাকে রক্ষা করা যায়, সেইটাকে নিয়ে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশ অনুযায়ী সেচ দপ্তর একটি অগ্রণী ভূমিকা গ্রহণ করেছে।
ধসের জেরে কিছুদিন আগে সমুদ্রের গর্ভে চলে যায় গঙ্গাসাগর দু নম্বর থেকে পাঁচ নম্বর যাওয়ার রাস্তা। চার নম্বর রাস্তায় কংক্রিটের প্রায় দশ ফুট রাস্তা বিলীন হয়ে যায় সমুদ্র গর্ভে। এবার ফের ধসে পড়েছে চার নম্বর রাস্তার প্রায় তিরিশ থেকে চল্লিশ ফুট কংক্রিটের অংশ। বারবার ভাঙনের জেরে মন্দির সংলগ্ন এলাকা জুড়ে ছড়িয়েছে আতঙ্ক। এইভাবে যদি একটু একটু করে ভাঙতে থাকে তাহলে কপিল মুনির মন্দির সংলগ্ন এলাকা কতটা সুরক্ষিত থাকবে তা নিয়ে উদ্বেগ রয়ে যাচ্ছে। দক্ষিণ চব্বিশ পরগনা থেকে জাহেদ মিস্ত্রির রিপোর্ট, বাংলা জাগো।